যে নারী শূন্য পকেটে পাশে থাকে, সেই নারী সাফল্য শেষে স্ত্রী হবার যোগ্য। এই রকম সিনথেটিক কথার উপরে ভিত্তি করে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন কিন্তু কখনো দেখবেন না। জানবেন, এটা কিন্তু একটা চাইনিজ কথা। কখন দেখবেন তার সাফল্যের শেষে আপনার মন টুক করে ভেঙে মাটিতে পড়ে গেছে। আবার টিকেও যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। আপনি একটা মানুষের সাপোর্ট হতেই পারেন, কিন্তু বিপরীত আশা রাখবেন না, সেটা কিন্তু তাহলে মস্ত ভুল হয়ে যাবে। আমার কাছে পৃথিবীর সবচেয়ে হাস্যকর বিষয়গুলোর মধ্যে একটা হলো, যারা অর্থনৈতিক পথ খোঁজার জন্যে চরম সীমা, হতাশার সীমা পাশ করেছে, ফাইন্যান্সিয়ালি স্ট্রং হবার জন্য মেন্টালি ভেঙে পড়েছে, তাদের অনেকেই হঠাৎ অর্থনৈতিক পথ আবিষ্কার করার পরে অন্যকে কটাক্ষ করে। শুধু টাকা ইনকাম করতেই হয় না, পারলেই হয় না, শুধু টাকা ইনকাম করতেই পায় না, হয় না, বুঝতে পেরেছিস? শুধু টাকা ইনকাম করতে পারলেই হয় না, বুঝতে পেরেছিস তো? শুনে রাখ ভালো করে। আসলে অর্থনৈতিক অবস্থান পরিবর্তনের সাথে সাথে মানুষের জীবন দর্শনেও আমূল একটা পরিবর্তন আসে। বেশিরভাগ ক্ষেত্রেই পায়ের তলার মাটি শক্ত না হওয়া অবধি মস্তিষ্কের ভাবনা কিন্তু দৃঢ় হয় না। তাই চোরাবালির দিকে না দৌড়ে দূর থেকে আগে ভালো করে দেখুন। দূর থেকে দেখবেন সব কিছুই কিন্তু বেশ সুন্দর লাগবে। তাই বলি, শূন্য পকেটের কাউকে সঙ্গ দিতে হলে আপনিও মেন্টালি কিন্তু স্ট্রং থাকুন। তার পকেট ভরলে আপনাকে ফিরে যেতে হতে পারে, কিন্তু আপনি মানুষ হিসাবে নিঃস্বার্থভাবে থাকতে পারলে তবেই থাকুন। এটা কোনো ফিক্সড ডিপোজিট নয় যে 10টা বছর অপেক্ষার পর সুদে মূলে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। এইসব করবেন তো আপনাকেই লোভী তকমা পেতে হলেও হতে পারে, লোকে আপনাকে লোভী বললেও বলতে পারে। তার চেয়ে বরং রোজ সকালে এক চামচ করে অম্বুজা সিমেন্ট মুখে দিয়ে ইনহেল করে নাক দিয়ে ধীরে ধীরে বার করে দিন, হার্টটা স্ট্রং থাকবে। বুঝতে পেরেছেন? যাই হোক, কথাটা আপনাদের বললাম, যদি শুনে ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। এই কথাটি আমি একজনের কাছ থেকে পেয়েছি, তাই আপনাদের কাছে পড়ে শোনালাম। যার কাছ থেকে কথাটি শুনেছিলাম তিনি হলেন, তার নামটা বলেই দিচ্ছি, তার নাম হচ্ছে সুমি ভট্টাচার্য। তিনি এই কথাগুলি বলেছিলেন, আমার শুনে ভালো লেগেছিল, আপনাদের সামনে আমি সেটা শেয়ার করলাম। নমস্কার।